আগামী কয়েকদিনে আবহাওয়া কেউ থাকবে সেটা হচ্ছে এরকম আজকে নর্থ বেঙ্গলে আপনার যে পাঁচটি পাঁচটি যে জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কুচবিহার এবং আলিপুরদুয়ার এগুলোতে আপনার হোয়াইট স্প্রেড রেনফলের ফোকাস দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে স্যাটার রেনফলের ফলের ফোটকাস দেওয়া হয়েছে এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেনফলের সম্ভব সতর্ক দেওয়া হয় এই মানে ফোকাস দেওয়া হচ্ছে আর আজকে সাউথ বেঙ্গলে হাওড়া কলকাতা এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলি বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেনফল আবার ফোরকাস দেওয়া হচ্ছে আগামীকাল তেরো তারিখে নর্থ বেঙ্গলের ফোরকাস হচ্ছে বারো তারিখেরই হুক মানে আজকেরই হুক অর্থাৎ পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রেড নর্থ দিনাজপুরের এবং বাকি দুটি জেলাতে আইসোলেটেড এবং সাউথ বেঙ্গলে কটি জেলাতেই আপনার আইসোলেটেড এর ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার হাওড়া হুগলি কলকাতা এবং দুটি চব্বিশ পরগনা এই কয়েকটি জেলা বাদ দিয়ে সব কলেট আইসোলেটেড চোদ্দো তারিখে নর্থ সাউথ বেঙ্গলের সব জেলাতে আইদার স্ক্যাটার রেনফল অথবা আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার দুটি চব্বিশ পরগনা হাওড়া হুগলি এবং কলকাতা আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেনফল আছে পনেরো তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল বাকিগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি আছে ওই দিনে তার মধ্যে বীরভূম ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া ওয়েস্ট মেদিনাপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারি ওয়াইড স্প্রে ড্রেনের সম্ভাবনা আছে এবং বাকি ড্রেন ফলার সম্ভাবনা আছে ষোলো ষোলো সতেরো আঠেরো এই তিনটি দিনে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেন ফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ালি ওয়াইড স্প্রেড রেন ফল হওয়ার সম্ভাবনা আছে ওয়ার্নিং হচ্ছে এরকম আজকে বারো তারিখে নর্থ বেঙ্গলের এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে লাল সতর্কতা জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার কমলা সতর্কবার্তা আছে হেভি টু ভেরি হেভি রেনফলের দার্জিলিং এবং কোচবিহারের এবং বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিরিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট মেদিনাপুর পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হিট ওয়েভের জন্য ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি ইস্ট বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তার সাথে বর্জ্য বিদ্যুৎ সহ বৃষ্টি সেগুলি সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম ওয়েস্ট মেদিনীপুর বাঁকুড়া বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদিয়া হুগলি এবং পুরুলিয়াতে বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ডাব্লিউ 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 ডট ইউটিউব ডট কম স্ল্যাশ চ্যানেল হিন্দুস্তান